হ্যালো বিওর্স আসসালামু আলাইকুম আজকে আবার নতুন তিনটি প্রোডাক্ট নিয়ে হাজির হাজিরলাম আমি আপনাদের মাঝে আর সবার আগে প্রথমে দেখাবো কন্ডম। যেটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি আর মোটা হবে ছয় ইঞ্চি পরিমাণ যারা বড় চাচ্ছেন বা মোটা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই জ্যামুকন্ডনটা আর এটা কিন্তু খুবই সফট দেখেন এটা কিন্তু খুবই সফট হ্যাঁ আর এটা কিন্তু অরিজিনাল লিকুইড সিলিকন দেখেন আপনাদের ওই জিনিসটা যেমন হয় এটা কিন্তু সেম ওরকম দেখতে এটা রক টক সেম রকম এটা স্কিন কালার আপনারা যেমন চাচ্ছেন তেমনই কিন্তু পাবেন দেখেন আপনারা পড়লে কিন্তু আপনাদের নিজের কাছে একটু আরাম লাগবে আর অনেক ভাইয়ারা ওনাদের পার্টনারদেরকে তৃপ্তি দিতে পারছেন না সুখ দিতে পারছেন না তারা কিন্তু এটা পরে কিন্তু ওনাদেরকে সুখ দিতে পারবেন আনন্দ দিতে পারবেন আর তাদের টাইমিংটাও কিন্তু বাড়বে তারা অনেকক্ষণ সময় পর্যন্ত তাদের সাথে এনজয় করতে পারবে আর দেখেন এটা মাথা দিকে ভরট আছে দু ইঞ্চি পরিমাণ ভরট মাথা দিকে আর এটা দেখছেন এটা কত সুন্দর একটি প্রোডাক্ট এটা কিন্তু জাম্বু বলা হয় এটা জাম্বু লম্বায় হচ্ছে আট ইঞ্চি আর মোটায় হবে ছয় ইঞ্চির পরিমাণ ঠিক আছে দেখেন তো অনেক সফট লিকুইড সফট আচ্ছা তারপরে দেখাবো আপনাদেরকে আমি গেরিলা এটা নতুন আসছে এটা নতুন আসছে ঈদ উপলক্ষে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসা সেটা হচ্ছে গেরিলা দেখেন গেরিলাটা এটা হচ্ছে সাত ইঞ্চি আর এটাও কিন্তু সেম আপনাদের রক টক সেম ওরকমই দেখতে দেখেন এটা লম্বা হচ্ছে পুরো সাত ইঞ্চি আর এটার গোল হবে মোটা হবে পাঁচ ইঞ্চি পরিমাণ যারা যাদের ওই জিনিসটা চারের নিচে যারা চারের নিচে আসে যারা একটু ছোট চাচ্ছেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে ঠিক আছে আর এটা দেখেন এটার সামনে দিকে কত সুন্দর আর এটাও কিন্তু সফট এটাও একেবারে সফট আর হ্যাঁ আপনারা অনেকে জিজ্ঞেস করেন আমরা এটা কীভাবে ব্যবহার করবো আমরা ব্যবহার করতে পারছি না সেক্ষেত্রে কীভাবে ব্যবহার করবেন আপনাদের ওই জিনিসটা এটার ভিতর দিয়ে প্রবেশ করাবেন প্রবেশ করানোর পরে এই যে যে ছিদ্রটা দেখতেছেন এই ছিদ্রটার ভিতর দিয়ে আপনাদের অন্ডকোষটা বের করে নিলে কিন্তু লক হয়ে যাবে আর এটা কিন্তু খুলে তা খুলে যাওয়ার কোনো চান্স নেই এটা কিন্তু খুলবে না এটা পরার পরে আপনাদের জিনিসের সাথে সুন্দরভাবে ফিটিং হয়ে লেগে যাবে ঠিক আছে এটা হচ্ছে সাত ইঞ্চি গেরিলা অনেকে মানে আট ইঞ্চি চাচ্ছে না এটা ছোটো চান তাদের জন্য এই সাত ইঞ্চিটা ঠিক আছে আচ্ছা তারপর আপনাদেরকে দেখাবো